Hello students, welcome to Wait for Job. আজকে আমরা অনেকদিন পর gk একটা ক্লাস নিয়ে এলাম তোমাদের জন্য। দেখো ক্লাসটা তোমাদের কেমন লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে যে বুদ্ধচরিতের রচয়িতা কে? বিখ্যাত একটা বই যেটা বুদ্ধচরিত, যেটা গৌতম বুদ্ধের জীবনী নিয়ে লেখা, গৌতম বুদ্ধের জীবনীর উপরে লেখা বায়োগ্রাফি, তার রাইটার কে? ডেফিনেটলি আমরা প্রত্যেকে এটা সম্পর্কে জানি। অ্যান্সার হবে অশ্ব ঘোষ। এটা দেখবে তোমরা বিভিন্ন WBCS এক্সামে প্রচুর সেটে এই কোশ্চেনটা কিন্তু পড়েছে। তো এই অশ্বঘোষ কে ছিলেন? অশ্বঘোষ ছিলেন একজন প্রভাবশালী বৌদ্ধ পণ্ডিত এবং দার্শনিক, যিনি কুষাণ সম্রাট যে কনিষ্ক ছিলেন তার রাজসভার সদস্য ছিলেন। তিনি খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর প্রথম দিকে বুদ্ধচরিত রচনা করেন, যেটা আমরা প্রত্যেকেই জানি বা এক্ষুনি আমি একটু আগে যেটা বললাম সেটা গৌতম বুদ্ধের জীবনীর ওপর ভিত্তি করে। গৌতম বুদ্ধ তিনি বৌদ্ধ ধর্মের মানে প্রচারক বলো, প্রতিষ্ঠাতা বলো যা, তো তিনি গৌতম বুদ্ধের জীবনীর ওপরে বিখ্যাত এই বইটা লিখেছিলেন। ওকে, তো এছাড়াও তিনি সৌন্দরানন্দ সহ আরো বিখ্যাত কিছু সংস্কৃত গ্রন্থ তিনি রচনা করেন। উল্লেখযোগ্য বিষয় এটাই যে এই অশ্বঘোষ যে চতুর্থ বৌদ্ধ সঙ্গীত, আমরা জানি যে চারটে বুদ্ধিস্ট কাউন্সিল হয়েছিল, তার মধ্যে চতুর্থ যে বৌদ্ধ সঙ্গীত বা ফোর্থ বুদ্ধিস্ট কাউন্সিল, যেটা কনিষ্কের সময়ে কাশ্মীরে হয়েছিল, কাশ্মীর বা অনেক ক্ষেত্রে বলা হয় জলন্ধরে হয়েছিল, তো সেখানে তিনি সহ সভাপতি হিসেবেও নিযুক্ত ছিলেন। এই যে বসুমিত্র বা বসুবন্ধু বলা আছে, তিনি কিন্তু সভাপতি ছিলেন। এরা দুজনেই কিন্তু কনিষ্কের রাজসভা অলঙ্কৃত করতেন। ওকে, আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন বলেছে যে নেভাল একাডেমি কোথায় অবস্থিত? অ্যান্সার হচ্ছে কোচি। নেভাল কথাটার মানে হচ্ছে, নেভাল মানে আমাদের নেভির সাথে সম্পর্কিত। নেভি মানে আমাদের যে সেনাবাহিনী রয়েছে সেটা তিন ধরনের হয়। একটা হচ্ছে আমাদের এয়ারফোর্স, মানে যেগুলো আমাদের বিমান মানে আকাশপথে আমাদের প্রোটেকশন দেয়, সুরক্ষা প্রদান করে। নাম্বার 2 হচ্ছে নেভি, যারা জলপথে আমাদের প্রোটেকশন দেয়। আর এটা হচ্ছে আর্মি, যারা স্থলতে মানে স্থলপথে আমাদের প্রোটেকশন প্রোভাইড করে থাকে। সেরকম প্রত্যেক যে একাডেমি, প্রত্যেকটা যে মানে এয়ারফোর্স, নেভি বা আর্মি, প্রত্যেকের এরকম একাডেমি রয়েছে, যেখানে যেসব স্টুডেন্টরা রয়েছে বা ছাত্ররা রয়েছে তারা কি করে পরীক্ষার মাধ্যমে সেখানে সিলেক্টেড হয়ে থাকে। এবার শুধু সিলেক্টেড করলে তো হবে না, তাদেরকে প্রপার ট্রেনিং দিতে হবে। সেই জন্য তাদেরকে সেখানে রেখে মানে সেখানে আবাসিক অবস্থায় রেখে তাদেরকে ট্রেনিং দেওয়া হয় এই সব মানে নেভি, এয়ারফোর্স বা এতে কাজ করার জন্য। তো সেই রকমই নেভাল একাডেমি রয়েছে আমাদের কোচি বা কেরালাতে। ইন্ডিয়ান নেভাল একাডেমি, যেটা আমাদের কেরালার কান্নুর জেলার ইজিমালায় অবস্থিত। এখানে একটা ইজিমালা পাহাড় আর ক্যাভারি ব্যাকওয়াটারের মধ্যে অবস্থিত। এবার এই ব্যাকওয়াটারটা কি? ব্যাকওয়াটারটা জানতে গেলে আমাদের একটু জিওগ্রাফিতে জানতে হবে। এই ব্যাকওয়াটার মানে সমুদ্রের জল যখন পিছিয়ে আসে, মানে আমরা যদি দেখি গুজরাট, গুজরাটে ভগ্ন উপকূল দেখা যায়, সেই কারণে কিছু সমুদ্রের জল একটা জায়গায় প্রবেশ করে, কিন্তু আবার সেই জলের ফ্লো না থাকার জন্য সামনের অংশটা আবার চড়া পড়ে গিয়ে সেই জায়গাটা আবার বুঝে যায়। ফলে কিছু অংশ থাকে যেগুলো মানে ভারতের ভূখণ্ডের মধ্যে রয়েছে, কিন্তু সমুদ্রের মতো অনেক জল সেখানে রয়েছে, সেগুলোকে ব্যাকওয়াটার বলে। এগুলো তামিলনাড়ু, গুজরাটে প্রচুর দেখা যায়। এই ব্যাকওয়াটার থেকে আমাদের যত সল্ট বা নুন যেগুলো আমরা খেয়ে থাকি, সেই নুন বা সল্ট কিন্তু এভাবে প্রিপারেশন হয়ে থাকে। ওকে, আশা করি বোঝাতে পারলাম।
চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য সুখবর রয়েছে, সেটা কি ওয়েট ফর জবে এখন তোমরা যে কোনো স্টাডি মেটেরিয়াল কালেক্ট করতে পারো অনলি 99 রুপিসে। WBP, KP, GK, railways এর পরীক্ষার অথবা ম্যাথমেটিক্স এর অধ্যায়ভিত্তিক সাজেশন, যে কোনো স্টাডি মেটেরিয়াল সারা জীবনের জন্য তোমরা ওয়েট ফর জব থেকে 99-এ পাবে। এটা একটা সুবর্ণ সুযোগ প্রত্যেকের জন্য। আশা করি বুঝতে পারছো, আমরা লাইভেও এসে এগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আশা করি প্রত্যেকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও, অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। জয় জওয়ান জয় কিষান এই বিখ্যাত উক্তিটি কার? খুবই ফেমাস একটা উক্তি, যেটা একজন বিখ্যাত পলিটিশিয়ান বা ভারত প্রেমিক তিনি তার ভাষণের মাধ্যমে বলেছিলেন। তিনি কে? তিনি আর কেউ নয়, ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী ডক্টর লাল বাহাদুর শাস্ত্রী। অবশ্যই লাল বাহাদুর শাস্ত্রী তিনি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং তিনি ছিলেন ভারতের সেকেন্ড প্রাইম মিনিস্টার, দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন। প্রথম প্রধানমন্ত্রী অবশ্যই আমাদের প্রত্যেকেই জানি জেল নেহরু ছিলেন। তো নেহরু মারা যাওয়ার পরে দ্বিতীয়বার তাকে জওহরলাল নেহরুকে সেকেন্ড টাইম মানে দ্বিতীয় প্রধানমন্ত্রী হিসেবে তিনি শপথ গ্রহণ করেছিলেন। কিছুদিনের জন্য গুলজারিলাল নন্দ অস্থায়ী ছিলেন সেটা নয়, কিন্তু দ্বিতীয় প্রধানমন্ত্রী হিসেবে লাল বাহাদুর শাস্ত্রীকে অ্যাপয়েন্ট করা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত রাশিয়ার যখন ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে 1965-এ যখন ওয়ার হয়, যুদ্ধ হয়, তার পরবর্তী সময় যখন তাশখন্দে চুক্তি হয়, ঠিক আছে, তো তাশখন্দে যে চুক্তি হয়েছিল সেখানে ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে রাশিয়ার মধ্যস্থতায় যখন ইউএসএসআর ছিল, তো ইউএসএসআর এর মধ্যস্থতায় এখানে মানে সাইন করতে গিয়ে সেখানে তার রহস্যজনকভাবে মৃত্যু হয়ে যায়। এর পেছনে অনেক কনস্পিরেসি থিওরি আছে, অনেক ষড়যন্ত্রমূলক তথ্য রয়েছে, মৃত্যুর সাথে অনেকে যুক্ত রয়েছে, সেগুলো সম্পর্কে বলা হয়। তো যাই হোক, এর পেছনে খুব বেশি আলোচনার বিষয় নয়। তো তিনি তার বিখ্যাত এই বক্তব্যটা দিয়েছিলেন, জয় জওয়ান জয় কিষান। তিনি আমাদের এগ্রিকালচার মানে এই যদি বলা হয় এই স্টেটমেন্টটা কিসের সাথে সম্পর্কিত, এটা আমাদের গ্রিন রেভলিউশন মানে সবুজ বিপ্লবের সাথে সম্পর্কিত ছিল। আমরা প্রত্যেকেই জানি যে সবুজ বিপ্লব এই সময় হয়েছিল, যার ফলে আমাদের কৃষিক্ষেত্রে বিশেষ করে গম উৎপাদনে ভারত নির্ভরযোগ্য একটা স্থান পেয়েছিল। সেই সূত্রে লাল বাহাদুর শাস্ত্রী এই বক্তব্যটা বা এই স্টেটমেন্টটা দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন কি বলেছে, স্বরাজ আমার জন্মগত অধিকার কথাটা কে বলেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটা statement, Swaraj is my birth right and I will earn it. Swaraj আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, এই কথাটা বলেছিলেন বাল গঙ্গাধর তিলক, বিজি তিলক। মহারাষ্ট্রের তিনি একজন বিখ্যাত সমাজসেবী ছিলেন, যিনি মহাত্মা গান্ধীজি আসার আগে পর্যন্ত তিনি জনপ্রিয় ছিলেন। তো যাই হোক, পরবর্তীকালে তিনি মানে মহারাষ্ট্রে তাকে এখনো বিজি তিলক এবং ছত্রপতি শিবাজি মহারাজের মতো বিজি তিলকও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের মধ্যে রয়েছে। তিনি স্বরাজ কথাটাকে পপুলারাইজ করেছিলেন। এবার এখানে একটা প্রশ্ন এসেছে যে স্বরাজ কথাটা প্রথম কে ব্যবহার করে, সেটা কিন্তু হবে দাদাভাই নৌরোজি। এটা অনেকেই ভুল করে থাকো যে স্বরাজ কথাটা প্রথম কে ব্যবহার করে, সেটা কিন্তু দাদাভাই নৌরোজি প্রথম কলকাতা অধিবেশনে কিন্তু স্বরাজ কথাটা ব্যবহার করেছিলেন। কিন্তু স্বরাজ কথাটাকে পপুলারাইজ বা জনপ্রিয় কে করে তুলেছিলেন, সেটা হচ্ছে বাল গঙ্গাধর তিলক, যিনি পরবর্তীকালে আমাদের যে গোপালকৃষ্ণ গোখলের সমসাময়িক তিনি ছিলেন এবং দুজনেই কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের দুজন মানে বিখ্যাত নেতা ছিলেন। কিন্তু গোখলে যেখানে নরমপন্থী ছিলেন, তিলক সেখানে চরমপন্থী ছিলেন। এই কারণে দুজনের মধ্যে সবসময় একটা কনফ্লিক্ট আমরা দেখতে পাই। তো এখানেই স্বরাজ, বালগঙ্গাধর তিলকের বিখ্যাত কথা ছিল, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কাবুলে কোন ব্যক্তির সমাধিস্থল অবস্থিত? অবশ্যই এটা আমাদের অ্যান্সার হবে বাবর। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর, তাকে তিনি তার সাম্রাজ্য, তিনি তার মৃত্যু হয়েছিল কিন্তু আগ্রায় 1530 খ্রিস্টাব্দে, 1530-তে তার আগ্রাতে তার মৃত্যু হয়েছিল, সেখানে কিন্তু তাকে সমাধিস্থ করা হয়েছিল। কিন্তু তার ইচ্ছে ছিল যে তার দেহাবশেষ যেন কাবুলে স্থানান্তরিত করা হয়। কেন? কারণ কাবুলে তার মাতা এবং তার যে ঠাকুমা, মানে তার যে মানে মায়ের যে বাবার যে পিতা ঠাকুমা, যিনি তাকে ছোটবেলা থেকে মানুষ করেছিলেন। কারণ ছোটবেলা আমরা হয়তো জানি যে বাবরের বাবা মারা গিয়েছিলেন মাত্র 14 বছর বয়সে। তারপরে বাবরকে ফারগানা অঞ্চলে যেখানে তিনি প্রথমে ছিলেন, সে ফারগানার শাসক হিসেবে নিযুক্ত করা হয়েছিল। সেই কারণে মাতা এবং ঠাকুমার মানে অবদান তার জীবনে অনেক বেশি ছিল। তারা যেহেতু মারা, তাদের সমাধি সেখানে অবস্থিত, সেই কারণে মারা যাওয়ার পর তার ইচ্ছে ছিল যে কাবুলে যেন তাকে স্থানান্তরিত করা হয়। সেই কারণে তার দেহাবশেষ পরবর্তীকালে কাবুলে স্থানান্তরিত করা হয়েছে। এরকম ভাবে আরো একজন মানে তিনজন মুঘল সম্রাট রয়েছে যাদের সমাধি ভারতের বাইরে রয়েছে। একজন বাবর, দ্বিতীয় জাহাঙ্গীর, জাহাঙ্গীরের লাহোরে রয়েছে, আশা করি তোমরা জানো। বাকি আরেকজন হচ্ছে বাহাদুর শাহ সেকেন্ড, যেটা মুঘল শেষ সম্রাট বাহাদুর শাহ জাফর বা বাহাদুর শাহ জাফর যে রয়েছে, তার সমাধি কোথায় রয়েছে? রেঙ্গুনে রয়েছে, কারণ তাকে সেখানে নির্বাসন দেওয়া হয়েছিল মহাবিদ্রোহের পরে। বাকি শের শাহ রয়েছে সাসারামে, আকবরের রয়েছে সিকান্দারাতে। ওকে, পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে? ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল কোথায় অবস্থিত? অ্যান্সার অবশ্যই হবে মহাপ্রয়াণ ঘাট। ডক্টর রাজেন্দ্র প্রসাদ তিনি ছিলেন ভারতের প্রথম প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, ভারতের প্রথম রাষ্ট্রপতি তিনি ছিলেন। তাকে বিহারের গান্ধী অফ বিহার বলা হয়। তিনি বিহারের পাটনায় জন্মগ্রহণ করেছিলেন এবং খুবই জনপ্রিয় ছিলেন, তাই জন্য তাকে গান্ধী অফ বিহার বলা হয়। এছাড়া তাকে বলা হয় অজাত শত্রু। কেন বলা হয়? কারণ তার কোনো শত্রু ছিল না, এই সেন্সে তাকে অজাত শত্রু বলা হয়ে থাকে। তো তিনি 1962 সাল পর্যন্ত, 1950 সাল থেকে 1962 সাল পর্যন্ত তিনি ভারতের রাষ্ট্রপতি হিসাবে মানে তার যে কার্যক্রম চালনা করেছেন। তারপর 1962-তে পরবর্তী রাষ্ট্রপতি হন আমাদের সবার প্রিয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি এর আগে ভারতের উপরাষ্ট্রপতি ছিলেন। ওকে, তো তার যে সমাধিস্থল সেটি মহাপ্রয়াণ ঘাট নামে পরিচিত। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। মোরারজি দেশাইয়ের সমাধিস্থল কোথায় অবস্থিত? মোরারজি দেশাই তিনি ছিলেন ভারতের প্রথম নন কংগ্রেসীয় প্রাইম মিনিস্টার। ইন্দিরা গান্ধীর পরবর্তীকালে ইন্দিরা গান্ধী যখন 1976-এ এমার্জেন্সির জন্য তিনি যথেষ্ট বেশি তার জনপ্রিয়তা হারিয়েছিলেন, তারপর 1978-এ যখন প্রথমবার কংগ্রেস ক্ষমতাচ্যুত হয়, ক্ষমতায় আসে জনতা দল বা জনতা পার্টি। সেই জনতা পার্টির থেকে প্রথম মোরারজি দেশাই প্রথম নন কংগ্রেস পিএম হন। এর আগে যত পিএম হয়েছে সব কংগ্রেস, নন কংগ্রেস পিএম হন তিনি। কিন্তু তিনি কখনো পর্যন্ত কিন্তু তার টার্ম পূর্ণ করতে পারেননি।
এবার কোশ্চেন আছে, প্রথম নন কংগ্রেস প্রাইম মিনিস্টার হিসেবে ফুল টার্ম কমপ্লিট করেছিলেন কে? সেটা অবশ্যই Atal Bihari Vajpayee first term complete করেছিলেন। আর এখন প্রেজেন্টলি নরেন্দ্র মোদী, ঠিক আছে? কিন্তু কনজিকিউটিভ পরপর যদি হয় সেটা অবশ্যই নরেন্দ্র মোদী, এটা মাথায় রাখবে। তো মোরারজি দেশাইয়ের সমাধিস্থল অভয়ঘাট নামে পরিচিত, যেটা আহমেদাবাদে সবরমতী নদীর তীরে অবস্থিত। কারণ মোরারজি দেশাই বিলং করতেন গুজরাট থেকে। তিনি ভারতের অর্থমন্ত্রী, মানে ভারত স্বাধীন হওয়ার পরে তিনি অর্থমন্ত্রী ছিলেন এবং ভারতের অর্থনৈতিক ডেভেলপমেন্টের পেছনে মোরারজি দেশাইয়ের কিন্তু যথেষ্ট অবদান রয়েছে। আমরা তাকে হয়তো অনেক ক্ষেত্রে মানে তার অবদানকে অস্বীকার করি, কিন্তু ভারতের অর্থনৈতিক বিকাশের জন্য কিন্তু মোরারজি দেশাইয়ের অবদান অনেক বেশি ছিল। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। ভারতের জাতীয় পতাকার ছবি কবে প্রথম ডাক টিকিটে স্থান পায়? অ্যান্সার হবে 1947 সালের 21শে নভেম্বর। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছে। তারপর 21শে নভেম্বর 1947 সালের 21শে নভেম্বর জাতীয় পতাকা আমাদের ডাক টিকিটে স্থান পেয়েছিল। কিন্তু মনে রাখবে, জাতীয় পতাকা কিন্তু 1946 সালের 22শে জুলাই গণপরিষদ কর্তৃক আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল। ডাক টিকিটে এটা স্থান পেয়েছিল 47-এর 21শে নভেম্বর। এবার প্রত্যেকে যদি জেনে থাকো তাহলে কমেন্ট করবে, ভারতের যে জাতীয় পতাকার নকশা কে করেছিলেন? আমি একটু হিন্ট দিচ্ছি, তিনি অন্ধ্রপ্রদেশের একজন ব্যক্তি ছিলেন। তিনি ভারতের জাতীয় পতাকার নকশা করেছিলেন। যদি তার নাম জে দিয়ে শুরু এবং পি দিয়ে, জে আর পি। এবার তোমরা ফুল ফর্ম এটা কমেন্টে জানাবে, সরি তার নাম পি দিয়ে শুরু এবং ভি দিয়ে শেষ, ঠিক আছে? তোমরা যদি নামটা জানো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ডেফিনেটলি অ্যান্সার হবে উইলিয়াম জোন্স। তিনি 1784 সালে কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করেন। এটা প্রতিষ্ঠা করা হয়েছিল ভারতের যে বিভিন্ন ঐতিহাসিক ঐতিহ্য রয়েছে, ঐতিহাসিক যে বিভিন্ন ধরনের বা কি বলবো ম্যানুস্ক্রিপ্ট রয়েছে, সেগুলোকে ঐতিহাসিক জিনিসকে সংরক্ষণ করার জন্য এশিয়াটিক সোসাইটি উইলিয়াম জোন্স বানিয়েছিল 1784-এ। আজকের দিনে আমরা যে ইতিহাস পড়তে পারছি বা ইতিহাস জানতে পারছি তার কারণে উইলিয়াম জোন্সের অবদান কিন্তু মানে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করি। এবার এর পেছনে আরেকজন গভর্নর জেনারেল, তিনি এর সাথে মানে খুবই এর পেছনে গভর্নর জেনারেল বলবো না, Governor General of Bengal Warren Hastings, তিনি এর সাথে সম্পর্কিত ছিলেন। তো এই দুজনের অবদানে কিন্তু আজকে আমরা ইতিহাস পড়তে পারছি। ওকে, পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটান? অ্যান্সার ডেফিনেটলি হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত যিনি বিক্রমাদিত্য নামে পরিচিত, তিনি পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটান। এই জন্য তার উপাধি হচ্ছে শকারী বা শকদের বিজেতা। এটা তিনি পশ্চিম ভারতে শক শাসক ছিল তৃতীয় রুদ্রসেনকে পরাজিত করে পশ্চিম ক্ষত্রপ, ক্ষত্রপ বলতে যারা শক রাজা হয়, শক বংশের রাজা হয় তাদেরকে ক্ষত্রপ বলা হয়। এবার যদি ছোট রাজা হয় তাহলে ক্ষত্রপ হবে, আর যদি বড় রাজা হয় তখন তাকে মহাক্ষত্রপ বলা হয়। এরকম একজন মহাক্ষত্রপ রাজার নাম ছিল রুদ্রসেন, ঠিক আছে?
রুদ্র সেন ছিল, রুদ্রদামন ছিল। নাম যদি জেনে থাকো তাহলে অবশ্যই বলবো রুদ্রদামন, যিনি সুদর্শন রথ সংস্কারের সাথে যুক্ত ছিলেন। তো শকদের যে অবসান ঘটিয়েছিল, যেটা আমরা একটা বইতে পাই, সেটা হচ্ছে দেবী চন্দ্রগুপ্তম। বিশাখ দত্তের লেখা দেবী চন্দ্রগুপ্তম একটা বই রয়েছে, যেখানে এই বলা হয়েছে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে দাদা ছিলেন, তিনি আগে শাসক ছিলেন, তিনি ছিলেন রামগুপ্ত। তিনি তাকে শক রাজা তৃতীয় রুদ্রসেন পরাজিত করেন এবং রামগুপ্তের যে স্ত্রী ছিলেন ধ্রুবদেবী, সেই ধ্রুবদেবীকে তিনি অপহরণ করে নিয়ে যান তৃতীয় রুদ্রসেন। তো তাকে রক্ষা করার জন্য দ্বিতীয় চন্দ্রগুপ্ত শক তৃতীয় রুদ্রসেনকে পরাজিত করে এবং ধ্রুবদেবীকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসে রামগুপ্তকে হত্যা করে সিংহাসনে বসেন, যেটাই এই দেবী চন্দ্রগুপ্ত নাটকে লেখা রয়েছে, যার রাইটার আমরা সকলেই জানি বিশাখ দত্ত। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে, স্বাভাবিক উষ্ণতায় জল তরল হওয়ার কারণ কি? খুবই একটা সায়েন্সের খুব ভালো প্রশ্ন। অ্যান্সার হচ্ছে জলের অণুর মধ্যে অবস্থিত হাইড্রোজেন বন্ধন। প্রত্যেকে জানি জল কিভাবে গঠিত, H2O, দুটো হাইড্রোজেন আর একটা অক্সিজেন নিয়ে গঠিত, অক্সিজেনের দুটো, কিন্তু এখানে অক্সিজেন হাইড্রোজেনের একটাই যেহেতু রয়েছে, তাহলে মানে হাইড্রোজেনের একটাই পরমাণু রয়েছে, সেই কারণে হাইড্রোজেন কি করে দিতে না পেরে, মানে তার ইলেকট্রন মানে না দিয়ে, মানে তড়িৎযোজী না করে সমযোজী একটা পেয়ার গঠন করে, সেই কারণে এটা কি হয়, একটা হাইড্রোজেন বন্ধনী গঠন করে থাকে। জলের মধ্যে এরকম হাইড্রোজেন বন্ধনী থাকে, সেই জন্য স্বাভাবিক উষ্ণতায় জল তরল হয়ে থাকে। এই হাইড্রোজেন বন্ধনীগুলি জলে একে অপরের সাথে আকর্ষণ থাকে বলে নির্দিষ্ট তাপমাত্রা পর্যন্ত তরল অবস্থায় থাকতে পারে। এই জন্য জলের অণুর মধ্যে হাইড্রোজেন বন্ধনের জন্য জল তরল স্বাভাবিক উষ্ণতায় তরল থাকতে পারে। ওকে, চিপকো আন্দোলন কবে শুরু হয়েছিল? অবশ্যই ডেফিনেটলি অ্যান্সার হবে 1973। চিপকো আন্দোলন ছিল ভারতের একটি বন সংরক্ষণ আন্দোলন। 1973 সালে উত্তরাখণ্ডের চামোলি জেলা রেনি গ্রামে এই আন্দোলন শুরু হয়েছিল। উত্তরাখণ্ডের পাহাড়ে কাঠের ঠিকাদাররা বড় বড় আকারের গাছ কাটছিল, তার বিরুদ্ধে চণ্ডী প্রসাদ ভাট এবং সুন্দরলাল বহুগুণা এই আন্দোলন শুরু করেছিল। সুন্দরলাল বহুগুণা তার জীবনের একটা বড় অংশ এই চিপকো আন্দোলন বা হিমালয়ের বন সংরক্ষণের জন্য লড়াই করে গেছেন। এটা আমাদের মানে বায়োডাইভার্সিটি সংরক্ষণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আন্দোলন। কেউ যদি ইভিএস পড়ো, পরিবেশ বিজ্ঞান পড়ো, সেখানে এই চিপকো আন্দোলন কিন্তু প্রপারলি মেনশন করা হয়েছে। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কার রাজত্বকালে ফতেপুর সিক্রি গঠিত হয়েছিল? ডেফিনেটলি অ্যান্সার হবে আকবর। ফতেপুর সিক্রি মুঘল সম্রাট আকবরের রাজত্বকাল, যেটা আকবর 1556 থেকে 1605 পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। 1556-তে আমরা জানি সেকেন্ড ব্যাটেল অফ পানিপথ, ঠিক আছে, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, সেকেন্ড ব্যাটেল অফ পানিপথের মাধ্যমে হিমুকে, মানে আহমদ আবদালির আমাদের হচ্ছে সেনাপতি ছিল হিমু, তাকে পরাজিত করে আকবরের যে অভিভাবক বৈরাম খান, তিনি আকবরকে মোগল সাম্রাজ্য পুনরায়, মানে পুনরায় বলবো না, হুমায়ুন এটা করেছিল, কিন্তু 1556-এর ফলে আকবর কি করেছিল, আবার মানে মুঘল সাম্রাজ্যের সেই যে শাসনকাল আবার ফিরে পেয়েছিল। তো আকবরের রাজত্বকাল এই 56 থেকে 1605 পর্যন্ত ছিল। এর মধ্যে 1571 থেকে 1573-এর মধ্যে আকবর এটিকে ফতেপুর সিক্রিতে তার ক্যাপিটাল বানিয়েছিল। এর মধ্যে অনেক বিল্ডিং রয়েছে যেটা আমাদের এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে রয়েছে।
স্কারভি রোগ প্রতিরোধ করা হয় কোন ভিটামিন দ্বারা? ডেফিনেটলি অ্যান্সার হবে ভিটামিন সি। ভিটামিন সি যেটা অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত, সেটা স্কারভি রোগ প্রতিরোধ করতে। এটা টক জাতীয় জিনিসে থাকে। এটা আমাদের কলা, আমাদের যে কোষ নিয়ে গঠিত কলা এবং কিছু নিউরোট্রান্সমিটার উৎসেচক গঠিত সংশ্লেষণে সাহায্য করে থাকে। বিভিন্ন টক জাতীয় খাবারে এটা থাকে। আজকের লাস্ট প্রশ্ন, কে হরিয়ানা হ্যারিকেন নামে পরিচিত? ডেফিনেটলি অ্যান্সার হবে কপিল দেব। কপিল দেব হরিয়ানা হ্যারিকেন নামে পরিচিত। তিনি ভারতের প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ছিলেন। 1993 সালে ভারত যখন প্রথম একদিনের আন্তর্জাতিক বিশ্বকাপ জেতে তখন তিনি ছিলেন ভারতের ক্যাপ্টেন। তার অলরাউন্ডার পারফরমেন্স এবং বিশেষ করে তার বোলিং এবং ব্যাটিং দক্ষতার কারণে তাকে হরিয়ানা হ্যারিকেন নামে ডাকা হয়। প্রত্যেকের কেউ যদি ক্রিকেট প্রেমী থাকো তাহলে অবশ্যই কপিল দেব সেমিফাইনালে যে 183 রানের একটা যে ইনিংস খেলেছিলেন, সেই ইনিংসটা প্রত্যেকে মানে সবাই জানে রিমার্কেবল, যার জন্য কপিল দেব আজকে লেজেন্ড, যেটার রেকর্ড কিন্তু কোথাও নেই। তার কারণ সেই দিন মানে সবাই জানতো যে ইন্ডিয়া হেরে যাবে, কেউ খেলা দেখেনি। প্লাস সেই সময় আমাদের যে ব্রডকাস্টিং বিবিসি ছিল তারা কিন্তু স্ট্রাইক করেছিল। সেই কারণে কপিল দেবের এই খেলার শুধুমাত্র কিছু পিকচার রয়েছে, কোনো কিন্তু রেকর্ডিং নেই। সেই কারণে মানে সেই ঐতিহ্যপূর্ণ মানে সেই ঐতিহাসিক খেলা আমরা শুধু শুনতেই পাই কিন্তু দেখতে পাই না, এটা আমাদের দুর্ভাগ্য। ওকে, ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করো। ধন্যবাদ।